সকালের খিদে বা হালকা খিদে মেটানোর জন্য বাচ্চা থেকে বড় প্রায় বেশিরভাগ জনেরই মোস্ট ফেভারিট হলো পাস্তা। হাই এভরিওয়ান, আমি Salma from delicious bong dish. আজ আমি আপনাদের পটাটো পাস্তা বানিয়ে দেখাবো। আর এর জন্য আমি এখানে এক প্যাকেট পাস্তা নিয়েছি। পাস্তাটাকে দুই থেকে তিন মিনিট ধরে গরম জলে বয়েলড করে নেব। তো এখানে আমি মোটামুটি দুই থেকে তিন মিনিট ধরে পাস্তাটাকে বয়েলড করে নিয়েছি। এবার জল ঝরিয়ে পাস্তাগুলোকে তুলে নেব। এরপর একটি ননস্টিক প্যানে দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে এক চা চামচ রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়ে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেবো দুইটি কাঁচা লঙ্কা কুচি। যেহেতু বাচ্চারা খাবে তাই কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে একদমই কম দিলাম, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলুকে কেটে ধুয়ে রেখেছি। এরপর আলুটা দিয়ে দেব। আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হোমমেড পাস্তা মশলা এক চা চামচ। এই মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি। রেসিপিটি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। মোটামুটি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করব। ফিরে এলাম চার মিনিট পর। আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এরপর মাঝখানে আলুগুলো সরিয়ে একটু জায়গা করে নিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটাকে এইভাবে ঘেঁটে নিয়ে ঝুরি বানিয়ে আলুর সাথে মিশিয়ে নেব। এরপর আলুর সাথে ডিমটা বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ গ্রিন চিলি সস, আপনারা রেড চিলি সসও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো দুই টেবিল চামচ টমেটো সস। সব সসগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমি যে হোমমেড মশলাটা এখানে ব্যবহার করেছি ওই মশলাটা একসঙ্গে অনেকটা বানিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রাখি। তারপর যে কোনো পাস্তা বা নুডলসেও এটা ব্যবহার করে থাকি। আর ওই হোমমেড মশলাটাই হলো আমার নুডলস বা পাস্তার স্বাদ বাড়ানোর গোপন রহস্য। তাই আবারও বলছি, হোমমেড নুডলস মশলা রেসিপিটি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সসগুলো মোটামুটি ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে বয়েলড করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব। এরপর আলুর সঙ্গে পাস্তা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে দুই মিনিট দমে রাখবো। এখানে একটা বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এরপর একটু জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। ঢাকনা খুলে পাস্তার মধ্যে কর্নফ্লাওয়ার আর জলের মিশ্রণটা দিয়ে দেব। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য দমে রাখবো। দুই মিনিট পর ফিরে এলাম। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এটা একদমই অপশনাল, চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে একটু চিনি দিলে পাস্তাটা খেতে একটু বেশি ভালো লাগে। তো পটাটো পাস্তা আমাদের একদম রেডি। এরপর একটা পাত্রে আমি এটাকে সার্ভ করে দেব। খুবই ছোট্ট এবং কমন একটি রেসিপি আজ আমি আপনাদের বানিয়ে দেখালাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।